এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট, কিন্তু খুবই স্টক লিমিটেড, অনেক প্রিমিয়াম একটা কালেকশন।
এখানে
বিভিন্ন কালার আছে, সবগুলা কালার হচ্ছে অনেক সুইট কালার, যেটা আপনার সব কিছুর সাথে আউটডোরে যাবেন মানাবে। স্কাইয়ের মধ্যে দেখেন কত সুন্দর, একেবারে 100% অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের।
একেবারে
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, 100% অথেন্টিক, আপনার 100% কটনের মধ্যে, অরিজিনাল এক্সপোর্ট, 100% কিউসি প্রোডাক্ট। যারা 100% কিউসি প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য এই প্রোডাক্টটা 100 কিউসি প্রোডাক্ট। প্রোডাক্টটা হচ্ছে একেবারে অথেন্টিক। তো প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট আর খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন, কারণ এটা আমাদের 25% অফে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই মিস করবেন না, এগুলো কিন্তু বাইরে 1400-1500 টাকা, because authentic product, ঠিক আছে? আমি ফার্স্টে থেকে শুরু করি। ফার্স্টে ওই কালারটা ধরো, এই যে ফার্স্টে মিলে দাও, হ্যাঁ এই যে এই কালারটা দেখতে পারেন খুবই সুন্দর, একটু নিচে, হ্যাঁ এই কালারটা দেখতে পারেন খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম একটা ফেব্রিক্স, পুরো 100% কটনের মধ্যে। তো যারা এরকম 100% কটনের প্রোডাক্ট খুঁজেন তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম মোহাম্মদপুর, ধানমন্ডি দুইটা আউটলেট, তো এখানে এসে আপনারা শপিং করতে পারেন। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন যদি আমি দেখাই, আরেকটা ডিজাইন দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন। এটা হচ্ছে একটু চেকের মধ্যে, চেকটা দেখতে পারেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটা চেক। যারা একটু প্রিমিয়াম টাইপের চেক খুঁজেন তাদের জন্য এই প্রোডাক্টটা। তারপর যদি আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট, কিন্তু খুবই স্টক লিমিটেড। প্রোডাক্ট অনেক কিছুই আমাদের সাইজ শেষ, যাদের যে সাইজ লাগবে তাড়াতাড়ি আমাদেরকে জানাবেন, কারণ প্রোডাক্টটা খুবই লিমিটেড। আর অবশ্যই আপনার ফিতা দিয়ে চেস্টটা মেপে আপনার সাইজটা বলবেন, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট কখনো এসএম আমরা দিলে ওইভাবে একজ্যাক্টলি আপনি অনলাইনে পাবেন না। তো অবশ্যই আপনাকে চেস্টের সাইজ 38 থেকে মোটামুটি 44-46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা চেক, আশা করি দেখতে পাচ্ছেন খুবই জোস। চেক কালারটা দেখতে পারেন খুবই জোস, অনেক প্রিমিয়াম একটা কালেকশন। যারা এরকম প্রিমিয়াম কালেকশন খুঁজেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তারপর এটা হচ্ছে আরেকটা জোস প্রোডাক্ট, আশা করি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ গ্রিনের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর। আমি যদি বাটনগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে, বাটনগুলো দেখেন ওদের লোগোটা আছে, ঠিক আছে। ব্র্যান্ডের নামটা বলছি না, কারণ ব্র্যান্ডের নাম বললে সমস্যা হবে, এটা একটু এই ব্র্যান্ডের নাম বললে ফেসবুক একটু সমস্যা করে। তারপর আরও কয়েকটা ডিজাইন আছে, মানে সবগুলা কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, এখানে বিভিন্ন কালার আছে, আর সবগুলা কালার হচ্ছে অনেক সুইট কালার, যেটা আপনার সব কিছুর সাথে আউটডোরে যাবেন মানাবে, ঠিক আছে। তো অবশ্যই মিস করবেন না, 25% অফে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি প্রোডাক্টটা পড়ে যাচ্ছে অনলি ৯৭৫ টাকায়। তো অবশ্যই মিস করবেন না এই প্রোডাক্ট। বাইরে কিন্তু আপনার প্রায় আপনার ১৫০০-১৬০০ টাকা, ৯৭৫-এ তো পড়ে, তাই না? হ্যাঁ। তারপর আরেকটা খুব সুন্দর একটা একটু অরেঞ্জ টাইপের, অরেঞ্জ না এটা রেড মেরুনের মধ্যে বলতে পারেন, খুবই সুন্দর একটা নাইস কালেকশন। তারপর আমি যদি আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে একটু স্কাইয়ের মধ্যে, দেখেন কত সুন্দর কালারটা। এরকম সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন আপনারা মিস করবেন না, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রোডাক্টগুলো কিন্তু সবসময় আসে না, খুবই রেয়ার কালেকশন, তো অবশ্যই মিস করবেন না। খুবই সুন্দর সুন্দর কালেকশন, একেবারে 100% অথেন্টিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের দুইটা আউটলেট, মোহাম্মদপুর আউটলেট। আর এটা কিন্তু শুধু ঈদের অফার, আমাদের কিন্তু শোরুমে এছাড়া বিভিন্ন অফার চলছে, তো অবশ্যই মিস করবেন না, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই চেকটা দেখেন কত সুন্দর অলিভের মধ্যে, তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন আমাদের আউটলেট। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন অথবা পেজে মেসেজ দেন। আজকের মধ্যে এখানেই, সবাই ভালো থাকবেন।